এই যে দেখুন, এতটুকু একটা ছোট্ট ড্রাগনের গাছ হয়েছে এখানটায়। এখানে পাশে কল, কলের পাশে দেখুন একটা ছোট্ট ড্রাগন গাছ, কি সুন্দর কিউট হয়েছে, দেখলেন? এত সুন্দর একদম ছোট্ট। আমি গত পরশু দিন লক্ষ্য করলাম, তো এটা আর একটু বড় হোক, তারপরে আমি টবে লাগিয়ে দেব। দেখেছেন কত সুন্দর লাগছে, একদম ছোট্ট কিউট কিউট, যেটা বীজ থেকে হয়েছে। এরপরে আপনাদেরকে আমার নিচের যে আমার যে গাছগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আপাতত এইটুকুই দেখিয়ে রাখছি, এরপরের ব্লগে সেটা দেখতে পাবেন। আর এই যে দেখুন কতটা বেগুন এসছে এখানটা, আবার বেগুন এসছে। এর আগের বেগুনগুলো আমি সব তুলে নিয়েছি, আর এগুলো আবার নতুন নতুন বেগুন এসছে। এই যে দেখুন, এই যে দেখছেন, এই বেগুনগুলো বেশি বড় হয় না, এরকম সাইজটা এরকমই থাকে। আমি কালকে এই গাছটা লাগিয়েছি। এটা আমি একটা ছোট্ট ডাল এনে লাগিয়েছিলাম, তো জানতাম না যে এটা গাছ হবে কি হবে না। তো কালকে আমি গাছটাকে এই ব্যাগের মধ্যে রেখেছি, যেটা গাছটা এখন চেষ্টা করব মানুষ করার। এই গাছটার ফুলটাও হয় হলুদ হলুদ, থোকা থোকা হলুদ হলুদ ফুল হয়। তো যদি মানুষ হয়ে যায় তাহলে তো আমি নিজেকে ধন্য মনে করব, কারণ একটা পাতলা ডাল সেটাকে মানুষ করা, যদি মানুষ হয়ে যায় তাহলে আমার খুব ভালো লাগবে। কালকে লাগিয়েছি আরেকটা শিউলি ফুলের গাছ, যেটা আমার বড় একটা শিউলি ফুলের গাছ আছে, সেটা থেকে অনেক বীজ হয়েছিল, বীজটা থেকে গাছ বেরিয়েছিল। সেই গাছ আমি কি করেছি, এনে এইখানে একটা গাছ এনে কালকে লাগালাম। দেখা যাক এই গাছটা কতটা ভালো হয় কি হয় না, সেটা আস্তে আস্তে আমি চেষ্টা করব এটাকেও মানুষ করার। কিন্তু এই শিউলি ফুলের গাছগুলো মানে খুবই ভালো, মানে সব সময় ফুল ফোটে, আপনার শীতকালেও ফোটে, এমনিতেও ফোটে, অন্য সময়েও ফোটে। এটার এই বিশেষত্ব এই শিউলি ফুলের গাছটা এটাই ভালো যে এই সব সময় ফুল ফোটে। আরেকটা জিনিস দেখাই, আমার বেলকুনি। আমার বেলকুনিতে কি কি গাছ আছে। আমার বেলকুনিতেও দেখেন এই যে ছোট্ট ছোট্ট এই সুন্দর ফুলের গাছগুলো আছে, যেগুলো সব সময় ফোটে এই বর্ষার সময়টা। আর আছে এই হলুদ ফুলের গাছ, যেটা আমরা গ্রাম্য ভাষায় মাইক ফুল বলি। এই যে দেখুন মাইক ফুলের গাছ, এগুলো আমি এই বেলকুনিতেই আমার লাগানো আছে। এই যে দেখুন, এই যে দেখছেন, এই যে কত সুন্দর ফুলগুলো, এগুলো আমার বেলকুনিতেই লাগানো আছে। এই যে দেখুন কত সুন্দর, দেখছেন।
আমি এই যে আমার বেলকনির গাছ, এই যে দেখুন কত বড় বড় হয়ে গেছে ডাল। এই ডালগুলো যখন আবার এই ফুলগুলো ফোটা শেষ হয়ে যাবে, তারপরে এই ডালগুলো আবার কেটে দেব। কেটে দিয়ে আবার সুন্দর করে এর শাখা প্রশাখাগুলো বের হবে, তখন আবার নতুন করে ফুল হবে। তো এই যে দেখুন আমার বেলকনিতে কী কী গাছ আছে। এক আছে এই হলুদ ফুলের গাছগুলো, এই ছোটো ছোটো, এগুলো গাছের নাম কি আমার সঠিক মনে নাই এখন, কিন্তু এগুলো ফুল দেখতে খুবই সুন্দর লাগে। এই যে দেখুন, আমি এত ফুলের নাম জানি না, কিন্তু আমি মানে ফুল ভালোবাসি, তাই ফুল লাগাই। এই যে দেখুন হলুদ, গোলাপি, সব রকমের। এই যে দেখছেন, এই যে দেখুন ড্রাগন, এই যে কত ড্রাগন পেকেছে আবার। এই যে এগুলো আবার তোলা হবে। এই যে দেখুন কত ড্রাগন পেকেছে। এই যে দেখুন মাটির মধ্যেও আমার ড্রাগন ঝুলছে। তো আমি কি করেছি, এই ফুলের টবের মধ্যে ডাল দুটো তুলে রেখে দিয়েছি যেন সেগুলোর ক্ষতি না হয়। এই যে ড্রাগন আবার তুলবো, পেকে গেছে এগুলো। এই যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই সব ড্রাগন তোলা যায়। এই যে এইভাবে ঘুরিয়ে নিলেই ব্যাস ড্রাগনগুলো সব ছুটে যায়। এই যে দেখেন একটা কোথায় নিচে আছে, এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে নেব, এইভাবে ঘুরিয়ে নেব, এটা এই যে দেখছেন এগুলো আবার ফুটবে। তো এই নভেম্বর মাসটা সম্পূর্ণ পাওয়া যাবে, তারপরে আর পাওয়া যাবে না। নভেম্বর বলাটাও ভুল। কাটা ঢুকে গেল দেখলেন। এই যে একটা তুলে নিলাম, এই যে আরেকটা, এই যে একটা, এই যে একটা, এই যে এইদিকে আছে। এই যে, এই যে। এই একটা। ব্যাস, আর এখন পাকেনি, ব্যাস এই কটাই পেকেছে, আর নেই। এই যে আর নেই এখন। আর নেই। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Tata, bye bye.